আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা অমীমাংসিত বিষয় নিয়ে আপনাদের একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওটা বানানো অনেক প্রয়োজন মনে করছি, কারণ আমার দেশে অনেকে এটা নিয়ে একটা বিভ্রান্তি ছড়াই আছে। জিনিসটা হলো একটা গরুর অন্ডকোষ, গরুর অন্ডকোষ। ধরুন একটা এটা হচ্ছে আমাদের হাইপার মার্কেট ওমানের। ওকে, আমাদের হাইপার মার্কেটে মাটন, বিফ অনেকগুলো জিনিস আছে। এই এই যে জিনিসটা, এটা হচ্ছে গরুর অন্ডকোষ। এই যে জিনিসটা, এটা হচ্ছে গরুর অন্ডকোষ। এটা এক রিয়াল পাঁচশো পঁচাত্তর পয়সা, বাংলা টাকায় প্রায় সাড়ে চারশো পাঁচশো টাকার মতো। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা গরুর অন্ডকোষ আছে। তো কোনো এক সময় কোনো একটা মৌলানা এটা নিয়ে মানে একটা বক্তব্য দিয়েছিল, এটা বাংলাদেশের জনমনের বিতর্কের সৃষ্টি হয়েছে, মানে কিভাবে গরুর অন্ডকোষ খাওয়ার মানে কথা বলতে পারে একজন মৌলানা হিসেবে। তো আমি সবাইকে এই মীমাংসার একটা সুন্দর সমাধান দিচ্ছি। আসলে এগুলো আরব দেশ, এখানে কিন্তু এগুলো খাওয়া হয়, এগুলো খাওয়া হয় এবং বিক্রির উদ্দেশ্যে এখানে রাখা হয়। শপিং মলগুলোতে, বড় বড় হাইপার মার্কেটগুলোতে এগুলো আপনি যেখানে যাবেন মানে টাকা অনেক মূল্য। একটা গরুর, কয়েকটা গরুর অন্ডকোষ মানে বাংলার প্রায় সাড়ে পাঁচশো ছশো টাকা মতো আসে গেছে। তো আমার ভিডিওগুলো জারি রাখবেন, ইনশাল্লাহ নতুন নতুন আপনাদেরকে বিভিন্ন রকমের তথ্য দেবো। আমি ওমান প্রবাসী, ইনশাল্লাহ আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।